এক গ্রামে এক লোক বাস করতেন। তিনি খুব ধর্মপ্রাণ ব্যক্তি ছিলেন। গ্রামের মানুষ তাকে অনেক সম্মান করত। সেই লোকটির মধ্যে একটু অহংকার ছিল। গ্রামের মধ্যে সেই লোকটি নিজেকে খুব জ্ঞানী মনে করত। একদিন সেই লোকটি একটি নদীর ধারে দাঁড়িয়েছিলেন। ঠিক তখনই এক গরিব জেলে মাছ ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। গরিব লোকটি ওই লোকটিকে দেখে সালাম পেশ করল, আপনার দোয়া আশীর্বাদ চাই, আজকাল নদীতে ভালোভাবে মাছ ধরা যাচ্ছে না। লোকটি কিছুক্ষণ ভেবে বললেন, তোমার দুঃখ দূর হবে, তার আগে আমাকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। যদি উত্তর দিতে পারো তাহলে তোমাকে আশীর্বাদ করব। জেলে ভীতু হয়ে বলল, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মহারাজ, আমি চেষ্টা করব। লোকটি জিজ্ঞাসা করলেন, আচ্ছা বলো তো, নদীর জল কেন বয়ে যায়, সূর্য কেন আকাশে উঠে, আর আকাশের রং কেন নীল? জেলে কিছুক্ষণ ভাবল, ভেবে বলল, মহারাজ, আমি গরিব মানুষ, আমি এত কিছু জানি না। তবে জানি নদী আমাদের মাছ দেয়, সূর্য আমাদের আলো দেয়, আকাশ আমাদের বৃষ্টি দেয়। জেলের এই সরল কথা শুনে লোকটি কিছুক্ষণ জব্দ হয়ে রইলেন। জ্ঞানের অহংকারে দরিদ্র লোকগুলোকে চেনার চেষ্টাই করেননি। জেলের মতো সরল ভেবে নিজেকে কখনো দেখেননি। এই গল্প থেকে বোঝা যায়, জ্ঞানী হওয়া যেমন গুরুত্বপূর্ণ, দরিদ্র হওয়াটাও তেমনই গুরুত্বপূর্ণ বা বোঝা দরকার। তাই নিজের অহংকারে, জ্ঞানের অহংকারে বা ধনীর অহংকারে দরিদ্র লোকগুলোকে কোনোভাবেই ছোট করে দেখা উচিত নয়।